আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন কে এবং ওনাদের জন্মভূমি কোথায় ছিল?
শোনো, বাংলাদেশে এই হুজুররা কোনো সময় ইসলাম প্রচার করার জন্য আসেন নাই। আসলে হযরত সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ইরান বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন এবং সাধারণ সাধনার মাধ্যমে একজন বিখ্যাত সুফি সাধক হয়ে ওঠেন। তার মাতৃভক্তি এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি এ মহামানব 874 সালে চট্টগ্রাম অঞ্চলে আগমন করেন নাসিরাবাদে। নাসিরাবাদে কুমাদান সহ পাহাড়ের চূড়ায় খানকাহ স্থাপন করেন। চট্টগ্রাম এবং আশপাশের জেলায় ইসলাম প্রচার করেন। বাংলাদেশের মানুষের মনে ইসলামের রওশনী বিকিরণের তার ভূমিকা অসাধারণ। নাসিরাবাদে খানকাহ শরীফের নিকটেই পাহাড়ের উপর তার মাজার শরীফ বিদ্যমান। তার মাজারের পাদদেশে একটি সুবিশাল দিঘি রয়েছে। তার বাসিন্দা বোস্তামির কাসিম ও গজার মাছ। জনশ্রুতি আছে এ মহামানবের অত্র অঞ্চলে ধর্ম প্রচারের সময় দুষ্ট জিনদের শাস্তি স্বরূপ সারা জীবন কচ্ছপ ও গজার মাছ হিসেবে এ দিঘিতে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেছিলেন তিনি। এখানকার কচ্ছপ ও গজার মাছ বিরল প্রজাতি হিসেবে বিবেচিত হয়ে থাকে। কিন্তু এত কিছু এদের অলৌকিক থাকার পরেও কেন এদের বিরোধিতা করে তা জানি না।
ও, তাহলে যেসব হুজুররা লাফালাফি করতেছে এরাই ধর্ম প্রচারের জন্য আসেননি, এনারা জন্মসূত্রে মুসলমান।
ওই তো বুঝে ফেলেছ, বোঝো না খালি হাড়ি বাজে বেশি।
তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।